আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন আনেরা? আমি কিন্তু আছি বেমালা বালি। জানেন বন্ধুগণ কি আর কইতাম যে ফেসবুকের মধ্যে ঢুকলেই দেখি যে মানুষ কি সুন্দর সুন্দর স্পেশালভাবে খায়, এমন চটকায় সুটকায় সাপটায় সুপটায় চেহারারে কেমন করে মুখটারে কেমন করে বেঁকে চোখা কইরা কত রকম গালমাল হুলাইয়া গালের মধ্যে কতক্ষণ ঢুকাইয়া হেরপর কি সুন্দর করে খায়। আমারও ধেই খাওন দেখে মনে চাইতেছে আমি আজকে খাওনের দেখামো, আজকে রেসিপি দেখামো না, আজকে কেমনে খায় খাওন রং সং করে দেখামো। কিন্তু দুঃখের বিষয় মনটা চাইছিল চেহারাটা দেখায় যদি খাওয়াইতাম তাহলে বুঝতেন যে কি রং ডং করে আমি খাইছি। আর আমি কিন্তু কোনো কিছু পরিমাণে কম খাই না, খাওয়ার রুচি মাশাআল্লাহ ভালোই আছে, সব কিছু বেশি বেশি খাই, কোনো খাওয়ার কোনো সমস্যা নেই, এটা খাই না ওইটা খাই না এটা খাই না, অল্প খাই কম খাই, এই ধরনের কোনো সমস্যা নেই। আবার অনেকে আছে বিয়ে শাদিত গেলে কারো সামনে গেলে কারো রং ডং করে খাই, একটু করে খায়, এমন ঢং করে নলা দেয়, এমন ঢং সং করে মুখের মধ্যে দেয়, মনে হয় হ্যাঁ খাই না, কিন্তু ঘরের মধ্যে দেখা যায় কি পরিমাণে হ্যাঁ খায়। কিন্তু আমি আবার হে রং ডং করি না, খাইতে মন চাইছে খাইলাম, কি আর মানুষের সামনে আবার তো রং ডং করে খামো কি লিগা, আমার আবার এই সমস্ত অভ্যাস নেই, আমি আরও মানুষের সামনে বেশি করে খাই। বিশেষ করে বিয়ে শাদির মধ্যে গেলে অর্ধেক খাওয়ান তো আমি খাইলাম, বিয়ের শাদির মধ্যে যে সমস্ত খাওয়ান করে ফাতিলের মনে করেন অর্ধেকটি আমি মনে খাইলাই, এরকম একটা অবস্থা। তাকে খাইতে মন চাইছে খাইলাম, আর যে খাইতে না পারে হ্যাঁ কোনো অসুবিধা নেই, হ্যাঁ না খাগুয়া, কিন্তু আমি খাইতে মন চাইছে আমি খাইলাম। আর এই যে মনে করেন আপনারা মনে করতেছেন না এক প্লেট লইছে, এমন পাঁচ প্লেট খাইতে পারি কোনো অসুবিধা নেই, পাঁচ ছয় প্লেট আমার পক্ষে কোনো অসুবিধাই নেই, আমি খাইতে পারি। যদি মনে করেন আমি খাওয়ার ভিডিও দেখাইতাম তাহলে মিলিয়ন মিলিয়ন হয়ে যেত আমার খাওয়ার ভিডিও যদি দেখাইতাম, এমন এক নলা দরমু, এমন এক খাওয়ান খামো। কিন্তু বন্ধুগণ এই যে দেখেন খাইতে আসি খাইতে আসি শেষমেশ মনে হইতেছে যে খাওয়ানটা কি খাইতে পারবো কিনা, চিন্তার মধ্যে ভরে গেলাম। গাহের পরে কিন্তু একটা লেবু লয়ে লইছি, লেবুটা যে কেমনে লইছে কেমনে চাটকায় খাইছি হেডও আপনাকে দেখাইতেছে। লেবু দিয়ে কিন্তু মোর খাওয়ানোর আবার অভ্যাস নেই, কিন্তু আজকে মোর লেবুটা একটু লয়ে নিলাম, আসলে মুখটা ফিরে আইতেছে যে একটু তেল তেলা বেশি লাগতেছে, কেমনে খামো কেমনে শেষ করবো। এরপর কিন্তু একটা লেবু লয়ে লইছি, লেবুটা চিপতাছে, দেখছেন লেবু কি রং রং করতেছে, লেবু আর রসও বাইর হইতেছে না।
তো যাই হোক,
হ্যাঁ কিন্তু টিপা টাইপা চিন্তা সাইনটা একার যেমনি পারছি এমনি কিন্তু হ্যাঁ রস মস সব বাইর করছি, রসগুলো সব বাইর করে একটা সাইডে রেখে দিছি। হ্যাঁ এরপরে আবার সেইগুলো খাওয়ানো শুরু করছে, কিন্তু ভাত মই কিন্তু একটু ভালাই না। আমাকে ঘরের মধ্যে মনে করেন ভাত খাইতেছি, আপনি মেহমান হোক আর যত প্রধানমন্ত্রী হোক, যদি মনে করেন ভাত পড়তেছে বুড়ার সামনে, বুড়া ডাক দিয়ে ভাই ভাতটা উড়াও উড়াই খাও, এরপরে কিন্তু আমাকে এটা অবশ্যই উড়াই খাইলে তো। আমার ঘরের মধ্যে যত বড় মেহমানই হোক, যদি কইলাম না প্রধানমন্ত্রী যদি হয় তাও কিন্তু দেখা গেছে বুড়া ডাক দিয়ে লেবে যে প্রধানমন্ত্রী আফা আপনার ভাতটা কিন্তু ফিরে গেছে উড়াই খান। তো যাই হোক এই যে দেখেন আমি কিন্তু কথা কইতে কইতে বাতরি সব খাইয়া লাইছে, বুঝছেন। খাওয়ানোর পরে এই কাঁচানিটা যে কি মজা, আমি কিন্তু কোনো সময় কাঁচাই খাই না, কিন্তু আজকে আপনাকে কাঁচাই দেখাইলাম। আমার কাঁচাই খাইতে ভালো লাগে না, বিরক্ত হয়ে যায়, কিন্তু আমার বুড়ায় কাঁচাই খাইয়ে এমন সুন্দর করে খাইবো, ফেলেটটা দোয়া না দোয়া তাও বুঝি না। মাঝে মধ্যে আমি কি করি দোয়া ফেলেটের লগে বুড়ার ফেলেটটা এমনি নিয়ে রাখা দিই, পরে দেখি হুগাই না একটু দেখা যায় বোঝা বোঝা যায়, কিন্তু বুড়ার ফেলেটটা এমন সাদা করে রাখে দোয়া ফেলেট আর অদোয়া ফেলেটটা বোঝাই যায় না। তারপরে দেখেন এগুলা কাঁচাইয়া সুন্দর করে খাইলাম, খাওয়ানোর পরে আবার এই যে লেবুটা আছে, এবার তো রুচি আরো বাইরে যেতেছে, কাঁচানোর পরে কি পরিমাণ রুচি বাইরে গেছে গা। এরপরে দেখতেছেন এই যে লেবুটা আছে, লেবুটা কিন্তু আমি চাবাই খাইতেছি, কি মুড়মুড়ায় কুরকুরায় যে খাইছি শব্দটা তার নাকি দেখানোর দরকার ছিল বন্ধুগণ, কি করলাম দেখাইলাম না। তারপরে কিন্তু এই যে খাওয়ানোর পরে মনে করতেছি যে এইবার আমার খাওয়ান দেখে কিন্তু হগলের খাইতে মন চাইবো। যদি মনে করেন অনেকে খাওয়ান দেখে আর খাওয়ার রুচি বাইরে গেছে গা, হেরা কিন্তু হগলে কিন্তু আমার এই ভিডিওর কমেন্টের নিচে একবার কমেন্ট করে দিবেন। আর যারা যারা দেখতেছেন হেরা কিন্তু একবারে প্রথম থেকে লাইক দিয়ে দেখা শুরু করে দেবেন, আর মাঝে মাঝে কিন্তু একটু শেয়ারটা দিয়ে দিবেন। আজকের মতো বিদায় নিলাম।